যাওয়া মাছ ওটি।
কি টাকি মাছ?
হ্যাঁ, লাফাইবো কই তো,
ও লাফাইতাছে।
যা দৌড়াইবো, না এই মাছ দৌড়াইবো।
মাছটা তো অনেক সুন্দর। আপনি এগুলো এদিকে
আব্বা চিবে।
মাছটা বড় আছে ইব্রাহিমের। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের ভাইয়া কি কি মাছ আনছে সেগুলোই দেখাবো তোমাদের কাছে। অনেক মাছ নিয়ে আসছে, মনে হচ্ছে বস্তা বস্তা একদম <laughs> দেখে মনে হইতাছে। এই যে দেখো, এই যে তো চলো দেখা যাক কি কি মাছ নিয়ে আসছে আজকে। আর আমাদের মাছ হলে এক মাসের জন্য নিয়ে আসে, কারণ যেহেতু ইব্রাহিম অনেক ছোট, তো ওরে নিয়ে তো আমি আসলে মানে সবসময় মাছ কাটতে পারি না, তো এর জন্য মানে একসাথে একটু বেশি মাছ নিয়ে আসে যাতে এক এক মাসের মাছ আর কি হয়, তো ওইভাবে নিয়ে আসে হিসাব করে। তো চলো দেখা যাক যে কি কি মাছ নিয়ে আসছে। আর মাংসটা আমাদের আসলে এক মাসের আনে না, কারণ মাংস বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না, কোনো জিনিসই বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না। কিন্তু হচ্ছে কিছু করার নাই, মাছ তো আর মাংস তো আর এত কাটাকুটির ঝামেলা নাই, কিন্তু মাছ তো কাটাকুটির অনেক ঝামেলা। তো চলো দেখা যাক। এই দেখো একদম মনে হইতেছে লাফাইতেছে ভিতরে। এই যে চলো নিয়ে যাই।
হুম,
এত এই মাছ আনতে আপনার কষ্ট নেই, ওজন কত?
মাছ আনলে কষ্ট তো হইবই স্বাভাবিক।
আল্লাহ দেখেন পলিথিন ছিঁড়ে গেছে। আও
I I
ওটি তো কাটার মাছ, ওটি কিন্তু বেয়া খুব চোখে লেগে।
দেখ কত আমি চেক করে আগে ঢাইলা ঢাইলা রাখতে হবে না, কাটা গুলো তো সমস্যা কি, এগুলো তো ঢালতে হইব। এই
বড় ডালরি আগে এই কাটা মাছ এটার মধ্যে সব এটি কাটাও,
দাঁড়ান দাঁড়ান, কাটাগুলো তো করবো, আগে বের করে নি, আটকানো থাকলে আবার ইয়ে আছে।
দেখিবি
কাটা নিয়ে আসছেন না,
খুলে সব ছাড়া বের করো আগে।
সেরা বেড়ানো এগুলো তো ধুইতে হইব, আপনি আবার কি কন? এই যে এগুলা কি মাছ?
আলহামদুলিল্লাহ। কয়টা দাঁত দেখি?
এই রুই মাছ
রুই মাছ,
দেখি কয়টা দাঁত? আ করে আ।
রুই মাছ।
তুমি ডাইলে এখন বলগুলো আটকে ফেলছো।
আমার তো কাটতে হইব, ওই ধুইতে হইব, কাটার লিগে আমার ইয়ে আছে, সমস্যা নেই। এটা
এটা তেলাপিয়া
এটা হলো তেলাপিয়া,
বা
বাবা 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 কুবি আমার বাবা ডাকে বাবা। এই
রুই মাছ, তেলাপিয়া, এক জাতীয় মাছ নিয়ে আসছো তুমি, মানে গরিবের।
এই ডাইলো না মধ্যে ওই মাছ কি রাখবা কির মধ্যে?
দেখেন আমি আরো পিস নিয়ে আসবো।
উ উ
এই যে
হ্যাঁ না পাঙ্গাস তোমাকে পছন্দের মাছ বাবা, এটা অনেক বড় মাথা,
মাছের কম হচ্ছে। এই এই এই
পাঁচ কেজি রে, পাঁচ কেজি উপরে
এই
ঠিক করে দেখাও, ঠিক করে, ইয়া বড় মাছ।
এই
আচ্ছা
কে বড় মা বড়
এবার এগুলো কি?
দাদা বড় মা এক
এগুলো কি ছোট মাছ
ছোট মাছ আইল আছে দুইটা নিচে,
ইব্রাহিমের জন্য?
আইল মাছই আছে, এই প্রেমে খাওয়াইতে পারবা। পাবদা আনছি হাফ কেজি।
এগুলো হলো কি পাবদা, দেখেন এই যে দেখা যায় পাবদা।
হুম হুম হুম। আচ্ছা বাবা, আচ্ছা মাসু, আচ্ছা মাসু, এটা আয়ের মাছ,
এগুলো কি মাছ? আয়ের।
দুইটা আটশো টাকা। আব্বা চিবে চিজে।
মাছটা বড় আছে ইব্রাহিমের, এই কাটা ছাড়া মাছটা হলো ইব্রাহিমের জন্য। ইব্রাহিম খাইতে পারবে।
ছিপে
একটা ইব্রাহিম একটা ইয়াসিনের। হুম,
এটা তেল্লা মতো। এই বাবা বাবা
এটার মধ্যে কি ডিম?
হুম,
মাছের ডিম ভালোই লাগে আমার কাছে, মাছের ডিম অনেক ভালো লাগে।
অনেক হাত দিও না, অনেক সব
আমারও ডিম পছন্দ।
আরো
যাওয়া মাছ ওটা।
কি টাকি মাছ?
হ্যাঁ,
বাবা
ও লাফাইতেছে।
লাফাইবো তো,
তাই সবগুলো একদম তাজা মাছ।
যায় দৌড়াইব, না এই মাছ দৌড়াইব।
মাছটা তো অনেক সুন্দর। আপনি এগুলো এদিক থেকে নিয়ে আসছেন, এই কাছে পাইছেন?
হ্যাঁ
আর এগুলো সব শিং মাছ।
হুম
লবণ নিয়ে আসো, লবণ নিয়ে আসো মা, লবণের বয়মটা নিয়ে আসো,
হ্যাঁ,
চামচ দিয়ে নিয়ে আসো। তুমি আমার কাছে ডান হাতে নিয়ে আসো।
শিং মাছ লবণ আছে।
শিং মাছ যাও।
তোমাকে বললাম যে এই মাছটি পরে ডালতা, এখন জায়গা নাই দেখছো,
হ্যাঁ, কিছু জায়গা নাই,
রাখবা কি এই মাছ
রাখবো নি, ডিশ নিয়ে আসবো, আরো
বড়ি আনো নাই, কাটবা কেমনে করে?
উঠিয়ে আনবো।
হ্যাঁ লড়বো সব,
হ্যাঁ,
সব যখন লড়বো।
লবণ দিলে তাড়াতাড়ি মরে।
এই কটা মাছ পাঁচশো টাকা, শিং মাছের দাম রাখছে অনেক, পাঁচশো টাকা
এখন আটকাই দিব। কতগুলো শিং মাছ তো মনে করেন যে রক্ত হয়, এই জন্য।
দেড় কেজি কাছাকাছি।